আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের দিনটা পুরো দেখো আকাশ মেঘলা আকাশ, আর চারিদিকে হচ্ছে কুয়াশা ভর্তি। তো আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। Hi friends, welcome back to my channel Dalia Dreams তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে সোমবার, আর এই ভিডিওটা আমার সোমবারের দিনের ভিডিও, তোমরা একটু দেরি করে দেখতে পাবে, কারণ আমার অন্যান্য ভিডিওগুলো এডিট করতে করতে এই ভিডিওটা একটু দেরি হয়ে গেল এডিট করতে, তো পোস্ট করতে একটু দেরি হয়ে যাবে। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো পুরো
আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।
থেকো।
সোমবার দিন এত কুয়াশা আর মেঘলা আকাশ, বৃষ্টিও হচ্ছিল ভোরের দিকে। তো এখন আমি স্নান করব, ঠাকুরের পুজো করব, কারণ আজকে হচ্ছে মহাদেব বাবার পুজো। সোমবার আমি তো মহাদেব বাবার পুজো করি। তো এই সোমবারে, শীতকালে সোমবারগুলো না খুব কষ্ট হয় স্নান করতে, কারণ যেহেতু সকাল সকাল স্নান করি সেই জন্য। তো এখন গরম জল করে স্নান করে তারপর হচ্ছে মহাদেব বাবার পুজো করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন তোমাদের সাথে ডেলি একটা ব্লগ শেয়ার করা হচ্ছে না, আজকে চলে আসলাম ডেলি একটা লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করবো বলে।
তাই আমার
পুরো ভিডিওটা দেখো। আজ থেকে আমাদের গোপাল ঠাকুরেরও পালা পড়েছে। এক মাস জুড়ে এখন গোপাল ঠাকুরের পুজো করা হবে আমাদের বাড়িতে। যেহেতু আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে, আর আমাদের গোপাল ঠাকুরের পালা কিন্তু আমাদের মাসে মাস, এক মাস দু মাস করে এরকমভাবে পড়ে, কারণ যেহেতু আমাদের অনেকগুলো কাকু জেঠু মিলিয়ে আমাদের আছে সবাই একসাথে, তো সেই জন্য সবার ভাগাভাগি করে পালা হয়। আমাদের এক মাসের জন্য গোপাল ঠাকুরের পালা পড়েছে। আর আমাদের কিন্তু এই গোপাল ঠাকুরের মধ্যে শুধু গোপাল ঠাকুর নেই, তার সাথে আছে বানেশ্বর, তারপর হচ্ছে তোমার নারায়ণ আর আছে krishnokali.
দক্ষিণ
তো এই কটা ঠাকুরই আমাদের এখানে আছে। তো
हमारे नाथ नारायण वासुदेव श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे हे नाथ नारायण।
আমি মন্দির থেকে বাড়ি চলে আসলাম, আমার প্রচুর খিদে পেয়েছে, তার জন্য আমি যেহেতু আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, শিবের পুজো করেছি আজকে। আর আজকে পুরোটাই নিরামিষ আমাদের। এখানে কী সব রান্না করেছে মা, আর এই সব থেকে প্রিয় হচ্ছে আমার এই তেঁতুলের চাটনি না। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। অনেকদিন পর রোদ উঠলো, দেখো যা মেঘলা মেঘলা ছিল, এখন রোদ ফোদ উঠেছে। তো পুচকু দুটোর সাথে একটু গল্প টল্প করছি। পুচকু উইন্টার সিজনের সব থেকে প্রিয় একটা ফ্রুট এটা হচ্ছে, সব থেকে আমার ভালো লাগে অরেঞ্জটা। তো আমি প্রচুর, আমার সব ফলই সেরকম মানে ভালো লাগে, খুব ভালো লাগে, কিন্তু অরেঞ্জটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি তোমার সামনে সেই সন্ধ্যাবেলার মানে দুপুরবেলার পর সন্ধ্যাবেলা একবারে চলে আসলাম। এখন 5:30 মতো বাজে। 5:30 মানে শীতকালে সন্ধ্যে তো 5:30 মানে অনেকটাই রাত। তো এখন বেশ ঠান্ডা পড়েছে জানো, এই দুদিন ধরে বৃষ্টি হলো হালকা হালকা, তারপর থেকে প্রচুর ঠান্ডা পড়েছে। তখন আমি একটু কফি বানাবো, আর শীতকালে কফি খেতে তো আমার খুব ভালো লাগে সকাল বিকাল দুবেলায়। তো আগে তো আমি চাটা সেরকমভাবে একদমই খাই না, মানে গরমের সময় চাটা একদমই খাই না, আর শীতকালে কফিটা খাই, ব্যাস। চা খেতে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক চলো, আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার পাশে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলকে গুড নাইট জানিয়ে দিলাম একবারে।